আজকে বোনের গঙ্গা নিমন্ত্রণ, তাই সন্ধ্যাবেলায় মাসির বাড়িতে চলে এসেছি আর বাজনাও চলে এসেছে। তাই এই দেখো প্রদীপগুলোকে জ্বালানোর চেষ্টা করছি, কারণ এখন মাসির যে বড় যা উনি যাবেন বাজনা বরণ করতে। তাই আমাকে বললো একটু প্রদীপগুলো জ্বালিয়ে দে, আমি নিয়ে বাজনাটা বরণ করে আসি। আর এই তো সব প্রস্তুতি প্রায় শেষ, আর এখন যাচ্ছে বাজনা বরণ করতে।
এই যে মা রেডি, হ্যাঁ জল ভরতে যাওয়ার জন্য রেডি একদম, আর আমিও রেডি। এই যে দিয়া রেডি, দিয়া।
আর এনারা হচ্ছেন আমার মেয়ের আরও দুই দিয়া। তো সবাই প্রায় রেডি আমরা। তো এখন বের হয়ে যাচ্ছি গঙ্গা নিমন্ত্রণ করতে। আমরা চলে এসেছি মন্দিরে। এখানে পাশেই একটা মন্দির আছে, সেখানে এসেই আমরা গঙ্গা নিমন্ত্রণ করছি, কারণ এখানে নদীটা অনেক দূরে, তো আশেপাশে কোনো নদী নেই। আর তাই জন্য আমরা এখানে এই মন্দিরে কুয়োর সামনে একটা বড় কুয়ো আছে, সেখানেই আমরা এই রিচুয়ালগুলো করছি। এই যে দেখে দেখতে পাচ্ছ তোমরা যে এই কুয়োর মধ্যেই পান সুপারি বাতাসা দিয়ে প্রদীপ জ্বালিয়ে ধান দ্রব্য দিয়ে আমাদের এই গঙ্গা নিমন্ত্রণটা করতে হয়। যেহেতু মন্দির, তাই সন্ধ্যাবেলা শুনতেই পেলে তোমরা মন্দিরে কি সুন্দর কাসর ঘন্টা ঢাক বাজছে, কারণ মায়ের সন্ধ্যা আরতি হচ্ছে। ওটা তো কালী মার মন্দির, একদিকে কালী মার মূর্তি আর একদিকে রাধাকৃষ্ণর মূর্তি, তো এই জন্য ঢাকের আওয়াজ হচ্ছিল। তারপরে গঙ্গা নিমন্ত্রণ সেরে আমরা আবার বাড়ির সামনেই চলে আসলাম। আর তারপরেই তো শুরু হলো সেই নাচ, যেটার ভিডিও আমি সত্যিই করতে ভুলে গেছিলাম। আর তারপরেই তো এই যে সবাই বসে গেছি, যেটা বিয়ে বাড়িতে হয় আড্ডা মারতে। সবাই অনেক আড্ডা মেরেছি। আজকের ভিডিওটা এইটুকু, টাটা।